চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আজকে তেইশ আট দুই হাজার পঁচিশে রোজ রবিবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং ওগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে দুইটা পিজিএম জাতের ষাঁড় গরু দেখা যাইতেছে। কাস্টমার আসছে, দামাদামি চলতেছে, শুনি কত টাকা বলতেছে। কত টাকা চাইছিলেন?
দাম চাইছে দুশো তিরিশ,
দুশো তিরিশ। তারা কত হয়ে গেল?
দাম কয় একশো। দুটোটা
আর আসেনি কথা।
দুটোটা দাম কয় একশো, কিছু বাড়লে বেচছিলাম।
দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম বলেন। দুই লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঞ্চাশ হাজার টাকা বলতেছে।
ভাই আনার ওষুধ কোথায়? আশা করি আনার ওষুধ কোথায় কিনা কবে আর আমি
সাহেব জাতের সার। কত বলছেন? কত বলছেন? এক লাখ আট।
আট হাজার, এক লাখ আট।
বুঝছি তো, এক লাখ আট হাজার টাকা বিক্রি হলো এটা। এক লাখ পনেরো হাজার টাকা পাঠাবে।
ভাই একদম বলে দিছে এক লাখ পনেরো, কিছু কম বেচবো, পনেরো কোনো বেচা যেত না।
গরু আপনার চাইবেন, আপনার চাই
মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ আইয়েন লই যান।
সাদাটা কত?
সাদাটা দাম তো একশো পঁচিশ।
বেচা নেবেন নি? আটচল্লিশ দিয়ে দিন জান
কি যা
মিডিয়াম জাত।
ফ্রিজিয়ান জাত না, একদম সাদা পড়ছে,
ভালো লাগলে আমি
ফ্রিজিয়ান জাত সাদা পড়ছে একদম, সামান্য একটু কালা মাথা, মাথার সামান্য একটু কালা আছে,
খানা খাইবো তা দিবেন তা খাইবো।
তাহলে একদম একশো পার্সেন্ট একশো পার্সেন্ট। কাস্টমার কাস্টমার কত বলছিল?
নেন ভাই, নেন নেন। বলছে পঁচানব্বই
সাদাটা
ঠিক আছে ভাই, এনার দাম বেশি দাম চাইলে আটষট্টি,
করে বলে,
পঁচানব্বই করে বলে।
এটি চাইলে লাভ হবো নি ভাই।
আল্লাহ সাথে কত হলে ছাড়বে ইচ্ছা?
একশো পাঁচ করে হলে ছেড়ে দেন।
পাঁচটা আনছি, চারটে বেশি এলেছি আর একটা
এক লাখ পাঁচ করে হলে ছেড়ে দেবো। ওইটা বলছিল এক লাখ পনেরো, ওইটাও এমনই এক লাখ পাঁচ ছেড়ে দেবো, এটাও এক লাখ পাঁচ হলে ছেড়ে দেবো।
এই কানা মিট নাই, কানা মিট নাই, ওই শান কানা কেমনে খায়, ওই শান কানা কেমনে
জি খানা তো খাইবে, খানা না খাইলে কি আর ইয়ে হয়েছে নি।
দশ বারো
কিচ্ছু না ভাই।
এখানে আরো কিছু দেখা যাইতেছে আজকে কালেকশন গুলা। আজকে আমি এই ভিডিওতে যে কালেকশন গুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন। আসসালামু আলাইকুম মুরব্বী, কত বলছেন জোড়া?
জোড়া না একটা পঁচাত্তর।
কত বলছেন? হাঁটলে জোড়া হয়ে যান, পালবেন তো। কত টাকা চাওয়া দাম?
দাম দিতে পঁচানব্বই নব্বই বলে দিছে
পঁচানব্বই, নব্বই বলে দিচ্ছেন, নব্বই বলে দিছে।
আপনি বলতে পারেন।
ইয়ো ও আঙ্কেল কাকু, এই আঙ্কেল কাকু এরিয়াটা লই যান। এই একটা রয়েছে আর দিয়ে যাবো, গানা দুই ভাই আইছি, ও এই দুইটা ভাই আইছি, ঘাট লই যান। আমাদের মসজিদে।
কম কম করে না গাছ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
দাম চাইছি পাঁচাশি বাবা,
পঁচাশি। কত করে দিচ্ছেন?
কইয়া দিছি একদম দুই কম আশি।
আশি। দুই কম আশি।
হ্যাঁ, সত্তর মূলায়।
বুঝছি, সত্তর মূলায় দুই কম আশি বলে দিছে।
ওই সাঁত্রিশ কয়, একদম বত্রিশ। সরাসরি আসেন, সরাসরি
মুরব্বী বলতেছে দালাল ছাড়া আসার জন্য সরাসরি পঁচাত্তর হাজার টাকা।
একদমে পঁচাত্তর, একদম পঁচাত্তর,
পঁচাত্তর দালাল ছাড়া আসলে পঁচাত্তর হাজার টাকা। তাহলে ওনারা ওনারা দালালকেও ভয় পায়, দালালকেও ওনারা ভয় পায়।
হ্যাঁ, দালাল
যারা আসলে যারা গরু বিক্রেতা তারা দালালের ভয় পায়, কারণ দালালের ধরুন অনেক সময় গরু বিক্রি করতে পারে না।
একদম পঁচাত্তর হাজার।
হ্যাঁ, দালালের ধরুন
নিলেও বালা, না নিলেও বালা।
দালালের ধরুন অনেক সময় গরু বিক্রি করতে পারে না, তারা আসলে দালালকে নিজে, যারা গরু বিক্রেতা তারা দালালকেও ভয় পায় আসলে। অনেকে তারা দোষারোপ করে, আসলে না।
ওই রে না ইয়া আরে আর আইও না, গরু তুমি কি শোনা তুমি
গাল সাবাটা দোষ। দরদি করে বিক্রি এখানে খাই দিলে আপনি
আজকের যে কালেকশনগুলো বাজারে দেখতেছি, মোটামুটি কালেকশনগুলো খুব সুন্দর।
কত
আজকের কালেকশনগুলো খুব সুন্দর। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
দাম চাই একশো দশ, কয়ে দিছি পঁচানব্বই।
বেচা কত? পঁচানব্বই। দামাদামি করে লাভ নাই, কারণ দামাদামি করে লাভ নাই, একদম বলে দেওয়াটাই ভালো। হয়তো দুই এক হাজার টাকা দেখছে দেখ, হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা বলেছি, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা একদম বলে দিচ্ছে, দামাদামি করে আর লাভ নাই, হয়তো দুই এক হাজার টাকা কম নেবে এটাই। সব লাল, সাইওয়াল জাতের সব সবগুলো হয়েছে লাল। কত চাইতেছেন? এক লাখ দশ। এক লাখ দশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? নব্বই। এক লাখ দশ চাওয়া দাম, কাস্টমার নব্বই হাজার টাকা বলছিল।
ওই সিবের দিকে নিলে দাম বেশি, এদিকে
কত চাইতেছেন এটা? কত চাইতেছেন?
সাতাশি একশো দশ,
এক লাখ দশ চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
এ পঁচাশি ছিয়াশি সাতাশি বলছি একদম পঁচানব্বই, নব্বই হলে বেচলাম।
কত বলে দিছেন? পঁচানব্বই। নব্বই হলে চলেব। হ্যাঁ, নব্বই হলে চলেব। দুই কম নব্বই কয়, নব্বই হলে বেচবো।
হ্যাঁ নব্বই বেচলাম, দুই হাজার কম কর নব্বই ছেড়ে দেন। এই দাম করি না, একদম দাম তো একশো দশ নিলে একদম একশো পাঁচ, যেতে কম বলিব। দুই হাজার কম নব্বই কুমলা উঠে না।
হ্যাঁ, না ঠিক আছে তো। না, এটা কত চান?
দাম তো পঁচানব্বই, বেচা বাতাস।
পঁচানব্বই। বেচা দাম পঁচাশি। বেচা পঁচাশি।
আয়ান আয়ান আয়ান, একদম কয়ে দিছি সত্তর,
এটা কয়ে দিচ্ছি সত্তর।
একদম কয়ে দিছি আয়ান।
এখন আসলে কিছু কিছু জিনিস এক রেটে বিক্রি হয়, কিছু কিছু জায়গা এক রেটে।
যে যে যেমন ব্যাপারী সাহেব, বগুড়ার ব্যাপার, বগুড়ার ব্যাপারী,
হুম, বকের ব্যাপার
চাইছি আশি পাঁচাশি, এটা নাই আশি হাজার
বগুড়ার
একদম সত্তর।
আমার বেচা একদম সত্তর, একদম সত্তর।
হ্যাঁ, একদম সত্তর, একদম সত্তর। তারাও আসলে দামাদামি, তারাও আসলে দামাদামি করতে চায় না।
রাজশাহী ভাই, রাজশাহী ভাই, রাজশাহী।
হ্যাঁ, মোটামুটি চিপ রেটে তারা বিক্রি করতে চায়। এটা কত ভাই? কত?
পঁচানব্বই
পঁচানব্বই। এটা চাওয়া দাম, চাওয়া দাম পঁচানব্বই। বলেছেন নি কিছু?
বলছি, পঁচাশি।
কত?